বলছি একটু নড়াচড়া হয়ে বসেন, আজকে যে প্রাইস দেওয়া হবে অবাক হয়ে যাবেন। এই যে 20,000 টাকা ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, আপনি 10টা সেলফ দিন, একটা সেলফ মিস করে তখন বলবেন যে ভাই খান ভাই আসছিলাম তো সেলফ তো হয় না।
কি কোন ভাই, এটা তো একটু ডিস্ক ব্রেকের কি কোন? আচ্ছা, কালেকশন গুলো দেখে SF একটা দুইটা তিন,
10 SF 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 Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone, সকল বাইক 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
পিছন গ্যারান্টি আছে না? আজকে সাইফুল ভাইয়ের জন পেট থাকবে
জি, এবং মৌখিক কথা না, এটা পেডে লিখে থাকবে ইনশাআল্লাহ। গাড়ি দেখানোর পূর্বে যে বিষয়টা আমি সবসময় বলি সেটা হলো, আমার গাড়ি দেখানোর সময় কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালোভাবে জুম করে দেখে নেবেন। সবাইকে বলবো প্লিজ একটি করে শেয়ার করে দেন।
সত্যি হবে তো
আপনি হয়তো মনে করেন আমি তখন বাইক কিনবো, শেয়ার করে কি লাভ, আপনি না কিনেন, আপনার প্রতিবেশী কারো হয়তো বা এই শেয়ারের মাধ্যমে একটা স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। 28 করলে খুশি আপনি?
25 করলে খুশি।
টাকা ছাড়া নিলে
না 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 থাক। অফারগুলো নতুন শোরুমের লোকেশন কি চেঞ্জ হয়েছে নাকি আগের জায়গায় আছে?
আগের লোকেশনে আছে,
আগের যখন আছে, কোথায় আসতে হবে বলুন তো ভাই?
আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িতে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। জেনুইন আছে জি।
জেনুইন আছে, ওকে।
পেয়ে যাবেন কততে?
কত ভাই?
1,35,000 দেবো না 38 দেবো
35 38 না, 35-এর নিচে দিবেন।
ভাই? 1,30,000 টাকা একবার দিয়ে দিলাম।
1,30,000।
1,30,000-এ ডাবল ডিস্কের SF, ঢাকার নাম্বার।
ওকে, 1,30,000-এ। আমি যদি বলি 1,28,000 করা যাবে কিনা ভাই?
ভাই শুরু থেকে যদি এমন করেন তাহলে কেমন হবে?
ভাই না, আমি চাপা মনে চিন্তা ভাবনা করছি, শুধু একটু হাত দিব আর কি।
তাহলে কই যাবো এখন বলেন ভাই? আমাদের সবগুলো কিন্তু ঢাকার নাম্বার, সবই ঢাকার নাম্বার, নাম পরিবর্তন হয় না, আমার বাইক খান মোটরস রাখে না।
ঢাকার নাম্বার, ওকে।
আচ্ছা, ভিডিওটা লম্বা করবো, রাতের বেলা যেহেতু হয়ে গেছে, আপনি যেহেতু 28-এ বলছেন, চলেন 28-এ শুরু করি। এই যে 1,28,000, এ ডাবল ডিস্ক 1,28,000, হ্যাঁ এটা 17 মডেল 28।
28, ওকে 28, এটা 28, এটা মডেল পাইছে কত ভাই? 17 মডেল ডাবল ডিস্ক 28, ওকে। এটা
এই যে দেখেন সিঙ্গেল ডিস্ক, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 1,28,000, 2016 মডেল, হ্যাঁ 1,28,000।
ওকে মডেল পাইছে কত? 16 মডেল। এটা 1,28,000। ওকে, জিক্সার মনোটন, ওকে 28।
এই যে সুজুকি জিক্সার 2018 মডেল, 1,28,000 টাকা, 28।
আর একটু কম দেওয়া যায় না?
না করা যাচ্ছে না, যেটা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
25। আসলে সম্মানই করবেন কিনা এটা বলে দেন।
জি, এই যে gixxer monotone, gixxer monotone 2018 model, 19 registration, digital number, smart card, paper update, দিয়ে দিলাম 1,28,000 টাকায়।
এটা কি? okay, এটাও কি 18 মডেল না?
হ্যাঁ 18 মডেল 28।
ওকে, 1,28,000 আজকে জোড়া বাইক।
এই যে 1,28,000, 1,28,000, 1,28,000, 1 লক্ষ। ভাই এখানে একটু দেখা দিন, এই যে হ্যাঁ এই যে 1,28,000।
ওকে, কিটটা হালকা সাইড ভাঙা আছে। ওকে
তাছাড়া আমাদের প্রত্যেকটা বাইকের সিঙ্গেল সিঙ্গেল পিকচার ভিডিও করা আছে, যারা ভিডিওতে না বোঝে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখা দেবো ইনশাল্লাহ।
ওকে, চার চারটা বাইক পাচ্ছেন আপনি, পাঁচটা পাচ্ছেন 1,28,000।
4টা না 5টা, 3টা SF, 2টা মনোটন, 1,28,000 করে।
ওকে, তারপরে চলতে
এখন দেখেন এক হালি দিয়ে দেবো 1,22,000 করে, 1,22,000, 10 বছরের পেপার করা।
1,22,000, 1,22,000 দেখি 10 বছর ব্যাপার। ওকে, 1,22,000, 1,22,000, 1,22,000।
এই যে 1,22,000, 1,22,000, এটা দিলেন 1,22,000।
আর এটাও ভাই পারা যায় না, 22 মডেল না?
তাহলে 4টা ভাই 2022 মডেল, জি, digital number, smart card, paper update,
okay, এই সবগুলো তাহলে 1,22,000, 17 মডেল 1,22,000
এই চারোটা বাইক 17 মডেল, 1,22,000, 1,22,000, 1,22,000, 1,22,000।
লেখা আচ্ছা। সাইফুল ভাই আরেকটা ধামাকা দিবে, বলবে 1,20,000, 1,20,000, 1,20,000, 1,20,000। ভাই হয়ে যাক ভাই আজকে
আচ্ছা, যেহেতু বলছি 1,21,000 করে করে দিলাম, এর নিচে আর সম্ভব না ভাই।
21, মানে আসলে ইনশাল্লাহ হবে বাকিটা, বুঝতে পারছি আমি, ইনশাল্লাহ হয়ে যাবে, দিয়ে দিন।
না, 1,21,000 করে,
হ্যাঁ 1,20,000 করে।
1,21,000, 1,21,000, 1,21,000, 1,21,000। 2022 model, digital number, smart card, double চাবি, ডাবল চাবি, তারপর হলো ক্যাশ মেমো, তারপর আর কি থাকে, যা যা থাকে একটা নতুন গাড়িতে, সার্ভিস বুক সব কিছু মজুদ আছে, সব পেপার আপডেট আছে, সেও ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
22 model কি অবস্থা ভাই? ও রে রিংগুলো তো সুন্দর করে কাটা আছে, যা যা আছে সবকিছু, সার্ভিস বুক টুক থেকে সবকিছু আছে না? আচ্ছা ভাই পেপার আপডেট আছে এটা? শিওর? ওকে, দিচ্ছেন কত?
কত দেবো? 1,70,000 করবো না, একবারে বলে দিচ্ছি 1,68,000 টাকা রাখবেন ইনশাআল্লাহ।
1,70,000। এটা একবারে বলে দেন দেখি। না ভাই একবার হলো না ভাই, তাহলে দুইবারে করতে হইব ভাই, হচ্ছে না ভাই।
ভাই কিলোটা দেখান, আমি কিলো দেখাই না, আসেন দেখাই।
চলছে কতগুলো ভাই দেখি?
14,000 কিলো চলা মাত্র গাড়ি,
ও রে 14,000 জেনুইন কিলোমিটার। গাড়িটা আসলে দেখেই মন 100% আনটাচ ইঞ্জিন।
সার্ভিস বুক দেখলে বুঝতে পারবে। জি,
ওকে ভাই আমি এটা আজকে কত বলছেন আপনি? গাড়ি ফ্রেশ বুঝছি,
1 লক্ষ, হ্যাঁ 1,68,000 টাকা।
65 দিলাম, কিছু বলবো না ভাই, এটা কষ্ট হলে আজকে দিতে হবে ভাই, যেহেতু অনেকদিন পরে আসছি।
আমার জন্য খুবই কষ্টকর হয়েছে 65 করা। ওকে ডান, দিয়ে দিলাম।
1,65,000 একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বলবো, নিতে চান 14,000 কিলো জিক্সারের জন্য তেমন কিছুই না, টোটালি ফ্রেশ কন্ডিশনে এক পিস আছে। চলো যাবো আমরা আজকে এই যে জিক্সারের আরেকটা বড় ভাই আছে এই জায়গায়, এটা GSX, মানে GSX এর নেগেট ভার্সন যেটাকে।
Suzuki GSXS naked version,
ওকে ভাই এটা কি লাগাইছে হেডলাইটে, মানে তিনটা হচ্ছে ফোগ, বিশাল আলো এটা। কি অবস্থা ভাই গাড়িটার?
super super fresh condition.
Super super fresh condition.
জি, 2017-র মডেল, পেপারস আপডেট।
Model পাইছে কত ভাই এটা? 17 মডেল না, ডুয়েল। আচ্ছা পেপার আপডেট না ভাই?
হ্যাঁ, পেপারস আপডেট।
এটা এফআই না কার্বোরেটর?
এটা কি এফআই না কার্বোরেটর?
এগুলো তো এফআই হয় সচরাচর, এফআই।
এফআই হবে এটা।
আচ্ছা কুলিং এফআই হওয়ার কথা।
জি, এফআই হবে।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভাই দাম চাইলে 2,40,000,
এগুলো এরকম দামেরই বাইক ঠিক আছে, বাট আপনি আজকে
আমি দিয়ে দিব মাত্র 2,20,000 টাকা।
কেন ভাই আপনি আর একটু কম দিতে পারবেন না
না, 2,20,000-এ জিএসএস এর চেয়ে কমে মনে হয় না বাংলাদেশে কোথাও পাবে।
কেন ভাই? বাংলাদেশে পাবে না মানে খান মোটরস আরো কমে পাবে।
আচ্ছা যান, 2,18,000 টাকা।
কি বলে 18 ভাই, 15 বলেন ভাই, এসব ভাই আমার পোষায় না ভাই।
আরে ভাই কে 15 না 10 নিয়ে দেন যান, 2,10,000 দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
10 সত্যি দিবেন তো নাকি?
জি, 2,10,000-এ।
2,10,000 জিএসএক্স নেগেটিভ ভার্সন
আমি বলবো এই প্রাইসে এরকম একটা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক খান মোটর ছাড়া দ্বিতীয় কোথাও মনে পাবেন না।
কোথাও পাবে না। রেগুলার প্রাইস ছিল 2,40,000, মানে অলমোস্ট 30,000 টাকা ছাড় ভাই।
40, জি, 2,10,000 টাকা ইনশাআল্লাহ, 2,10,000।
আসলে ধামাকা হচ্ছে কিছু একটা নাকি? ওকে কি অবস্থা ভাই? ডিসকভার
ডিসকভার 2022 মডেল, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, অর্থাৎ 32 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
22 মডেল না? ওকে দিচ্ছেন কত ভাই এটা? আচ্ছা আচ্ছা
22 মডেল আর 23 মডেল জানি মনে নেই, যাই হোক 22-এর নিচে হবে না, 23-ও হতে পারে।
ওকে,
পেপারটা দেখলে বলতে পারবো 22-23 মডেলের 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
যা আপডেটটা তো এটা তো আপডেট দিচ্ছেন কত ফিক্সড ফাইনালটা বলেন।
সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু এটা, update যেটা, হ্যাঁ সিবিএস ব্রেকিং সিস্টেম।
ওকে আপডেট যেটা 3D logo যেটা, ওকে
এই বাইকটি খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দেবো হলো মাত্র 1,20,000 টাকা।
1,20,000 ফিক্সড ফাইনাল, 22-23 মডেল ফিক্সড ফাইনাল রাখা যাবে কত ভাই?
20-এ 22-23-এর মডেল। জি, ফিক্সড এন্ড ফাইনাল যদি বলি তাহলে 18,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
একটু কমানো লাগে ভাই।
ভাই 10 বছরের পেপার স্মার্ট, ওইদিকে তাকান।
ভাই না, পেপারসের দাম 30,000 টাকা আমি জানি, বুঝতে পারছি, কিন্তু শেষ
জি, আর এই বাইকগুলো নর্মালি ওয়ান্টেজগুলো কত বিক্রি করতেছে বাজার?
50
ওয়ান্টেজগুলো বিক্রি করতে 1 লাখ 1 লাখ 5।
1 লাখ 1 লাখ 5 সঠিক, কিন্তু
আমি 10 বছরের পেপারস করা গাড়িটা আর কি করবো, 1,18,000 টাকা করে দিচ্ছি।
কত দিয়েছেন আপনি? একটা রিকোয়েস্ট করি ভাই, 15 করে পারবেন না?
আমি জানি বলবেন 1,15,000 বলবেন, এই তো যান দিয়ে দিলাম, বেশি দেরি দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। 21 মডেল, 10 বছরের paper smart card, dual channel ABS, না Carburettor, dual channel ABS, 10 বছরের পেপার, 31 সাল পর্যন্ত আপডেট, জেনুইন 21-এর মডেল, 20 মডেল প্রমাণিত হলে bike free, fixed and final.
ABS ভাই, এফআইটা নাকি এটা? ও কার্বোরেটরটা না? paper update 10 বছর। ওকে, ফিক্সড ফাইনাল একটা বলুন তো ভাই, গাড়ি ফ্রি। ওকে, দিবেন কত আজকে?
ভাই কোনো এটার মধ্যে কোনো হাত দিতে পারবেন না, একবারে 1,38,000 টাকা, 1,38,000,
হাত দিব না জান, একবারে 1,35,000 বলছেন আপনি, 38 না 35 বলছেন ভাই?
1,40,000 টাকা। তাহলে ভাই 50-55 বিক্রি হয় নর্মালি, দিচ্ছি আজকে বলছি ধামাকা 38 ইনশাল্লাহ।
আরে ভাই ঠিক আছে, আপনি ঠিক আছে, এগুলো এরকম বিক্রি হয়। 1,38,000 না? সময়টা আপনি বলবেন না, আসলে করে দিন।
এই দেখেন ডাবল ডিস্ক, 2021 মডেল, 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, 21 মডেল নিউ গ্রাফিক্স স্টিকার, জি 100% 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
পালসার আপডেট দেখ, ডাবল ডিস্কের এটা কি 100% 21 মডেল, বাইক ফ্রি দিবেন না? ওকে, কালো ইঞ্জিনের, ওকে আপডেট ইঞ্জিনটা দিয়ে
এই যে কালো ইঞ্জিনের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দিয়ে দিচ্ছি মাত্র 1,38,000, 1,38,000, 1,38,000, যেটাই নেই, দুটোই 10 বছরের ব্যাপার,
বড় ভাই আমি এটা 38 না, এটা 35 দেওয়া লাগবে ভাই। ওটা মানলাম যে ঠিক আছে, ওটা মানলাম, এটা 35 দিতে হইবে আপনার।
যা দিয়ে দিলাম, পারলাম না।
ঠিক আছে, ওকে। এক্স ব্লেডটা কি অবস্থা ভাই?
X blade 2020 model, digital number smart card, ভাই কোনো আওয়াজ করবেন না, মাত্র 1,32,000-এ, 1,32,000-এ এক্স ব্লেড 2020 মডেল, 18-19 মডেল যদি পেপারস রানিং ফেল,
20 model. ওকে, 1,32,000। আওয়াজ করবো না, পেপার আপডেট আছে তাহলে 20 30 দুইটা।
যান দেরি করবো আজকে, দিয়ে দিলাম সব।
4B কি অবস্থা ভাই?
4B single disc double disc, single disc 2000 দুটোই 20 মডেল, এটা সম্ভবত 19 মডেল মনে হয়, হ্যাঁ যেটাই নেয় 1,25,000, 1,20,000, 1,25,000 যান, আপনার বলার রাখে জায়গা রাখি নেই।
single double দুটো কি একসাথে দিবেন? দুইটা 20 মডেল না? ওকে, এটা 19 মডেল হবে। ওকে, এটা দিচ্ছেন কত?
সিঙ্গেল ডিস্ক 1,20,000, ডাবল ডিস্ক 1,25,000।
এমন করা যায় না ভাই, সিঙ্গেল ডিস্কটা 1,15,000 আর ডাবল ডিস্ক 1,20,000, পারা যায় না?
তাহলে দোকান বিক্রি করতে হইব, দোকান বিক্রি করে দিতে হইব।
হ্যাঁ ভাই, দোকান বিক্রি হতো না, বিক্রি করা লাগবে না, একটু কমাতে দেন।
আচ্ছা যান, 1,18,000, 1,23,000, 23 জি দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম 18 22।
1,20,000, 23, 22, 22, 18, 22। ওকে, জোড়া 4B পেয়ে যাচ্ছেন। এর বাসন যারা কারা খুঁজতেছে।
ভার্সন 1, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা,
ওকে, মোটামুটি গাড়িটা নিয়ে একটা করে কাজ করা লাগবে কিনা
এক টাকার কাজ করা লাগবে ইনশাল্লাহ।
ভাই? তো আবার 3 মাসের সার্ভিসিং ফ্রি আছেই।
জি
ওকে, যেহেতু সার্ভিসিং ফ্রি আছে নিঃসন্দেহে গাড়িটা নিয়ে আপনার সুন্দরভাবে চালাতে দিবেন কত আজকে ওইটা?
আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80,000 টাকা।
শুধুমাত্র না ভাই, মনটা ভেঙে দিলেন ভাই।
ভাই আমি না মন ভাঙ মন, আপনি গাড়ি স্টার্ট করে সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন।
এটা কি ডিজিটাল প্লেট আছে ভাই?
জি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের পেপারস।
ওকে, আর একটু কমাই দেন যান, 75 করে দেন, কিছু বলবো না।
আচ্ছা যান 78,000 টাকা করে দিলাম, করে দিলাম যান।
ওকে, আসলে একটু সম্মানীয় করে দেন।
আর কি করবো,
ভার্সন 3 দুইটা কি অবস্থা ভাই?
দুই দুইটা 2021 মডেল, 19 মডেল, 19, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
21 আর 19। ওকে, প্রতিযোগিতা লাগবে, 10 বছর ব্যাপার।
হ্যাঁ, দুটি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
ওইটা কি 10 বছরের ভাই?
হ্যাঁ, না ওটা 2 বছরের।
2 বছরের।
জি, এটা দিলাম 1,65,000-তে, এটা দিলাম 1,85,000-তে।
কোনটা কত হচ্ছে? 65 আর 85,
জি ভাই, 65-তে এফজেডএস ভার্সন 3 পাওয়া এগুলো স্বপ্ন ভাই।
সব 10 বছরের ব্যাপার, ঠিক আছে, 10 বছর ব্যাপার।
10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, আলহামদুলিল্লাহ। এমন না যে 65 দেওয়ার কারণে যে গাড়ি যক্ষা গাড়ি কোনো জায়গায় ফাটা ঘষা মাজা এমনটাও না, গাড়ি টোটালি ফ্রেশ কন্ডিশন দিয়ে দিলাম শুধুমাত্র
ওকে, আচ্ছা, স্পেশালি যাদের দরকারই তাদেরকে বলবো আজকে এটা 1,65,000 তো 10 বছর নাম্বার করে ভাই, 60 করে দেওয়া যায় না দেখেন তো,
65। হ্যাঁ ভাই, যদি 60 করি লস হবে, আর কোনো কিছু বলবো না। 60 করলে লস হবে, 61 করলে ভাই অত গভীরে গেলে কেমন হবে ভাই?
তাহলে 61 কোনো লস হবে?
আচ্ছা 62 না 63,000 টাকা দিয়ে দিলাম জান,
আচ্ছা 62 যান, বুঝছি বুঝছি, 62 পারবেন, জান 1000 টাকা আমি খাইছি। এটা কি অবস্থা বলে ভাই?
85,000 টাকা 21 মডেল।
এটা 80 দিতে হবে ভাই, এটা 80 দিতে হবে যেমন।
আচ্ছা যান দিয়ে দিলাম 1,80,000।
ওকে, 62 80 যার যেটাই লাগে।
ঠিক আছে, এই যে 20,000 টাকা ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি।
কি কোন ভাই, এটা তো একটু ডিস্ক ব্রেকের কি কোন?
আপনি 10টা সেলফ দিবেন, একটা সেলফ মিস করে তখন বলবেন যে ভাই খান ভাই আসছিলাম তো সেলফ তো হয় না।
আচ্ছা
10টা সেলফ দিবেন, 10টা সেলফ হতে হবে ইনশাআল্লাহ, গ্যারান্টি।
গ্যারান্টি। ওকে,
নাম্বারটা দেখা দেন,
কি ঢাকার নাম্বার না ভাই?
ঢাকার নাম্বার।
তো ঢাকা সাবমার্সিবল রাখেন না।
জি ঢাকার নাম্বার, জি ঢাকার নাম্বার।
ওকে, মানে এত সুন্দর একটা ফ্রেশ বাইক যদি মাত্র 20,000 টাকায় হয়,
কোথাও কোনো ট্যাপ খাওয়া নাই, স্ক্র্যাচ নাই, ঘষা নাই, দিয়ে দিলাম শুধুমাত্র সেলফ স্টার্ট, শুধুমাত্র 20,000 টাকা।
সেলফ স্টার্ট। ওকে, দিবেন কত?
Royal plus digital number smart card, 10 বছরের পেপার কমপ্লিট করা।
Royal plus. ওকে, এটা দিবেন কত ভাই?
এটা ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, শুধু 35,000 টাকা।
এটা ডিস্ক ব্রেক। ওকে, এটা দিবেন কত শুনি? আচ্ছা
আমি তো বললাম এখানে আপনার কোনো ধরনের কোনো সাউন্ড করতে পারবেন না, এইভাবে প্রাইস দিব শুধু 35,000 টাকা।
আওয়াজ করতে পারবো না, না আওয়াজ ছাড়া আছে কাজ হবে এখানে, সময় এটা করে দিবেন, আর কিছু বলবেন।
ফ্যাশন প্লাস 10 বছরের পেপারস করা, 40-45 বলে কোনো লাভ নাই, শুধু 35,000 টাকা।
প্যাশন প্লাস। ওকে, মানে জোড়া বাইক 35 আজকে 20।
হ্যাঁ 35 35 20। জি এই দেখেন কি রাখছি, আসে এদিক থেকে দেখা আগে ম্যাগনেট থেকে।
ওকে, ভালো লাগছে এগুলো প্রাইস। নাইট রাইডার। ওকে, কে ওই
এই যে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, কেউ ম্যাগনেট 48,000।
ম্যাগনেট? ওকে, মাত্র 48।
এই যে 48,000।
ভাই এগুলো একটু, এটা একটু কমা দিয়ে দেন।
না না না, কমানোর সুযোগ নাই ভাই, কমানোর সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, এটা কত বলেন?
48 48, আর এইটাও দিয়ে দিই 48-এ, 48।
48, 48, এটাও 48, 48, 45-এ একটা বাজার দেওয়া যায় না?
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড
হ্যাঁ ভাই, পারা যায় না?
ভাই পারা যাচ্ছে না ভাই।
দেন না একটু, পারেন কিনা। আচ্ছা আপনি 45 বছর 46 করে দেন, যান 46 46 46 46 দিলে এটা ভালোবাসা
পরে আসে যদি 45 দেয়, না ভাই 46 দিলে কিছু কিছু গাড়ি 46 লস হবে।
লস হয়ে যায় না? আচ্ছা দেখ, 46-এ আপনি দিবে, আপনি যেটা পারবেন সম্মানই করে দেন, যান, এটা আপনার ছেড়ে দেবেন।
না সম্মানের জায়গা এখানে বলে দিচ্ছে ভাই, আসলে পরে চাপাচাপি করে আমি আগে বলে দেবো, চাপাচাপি জায়গাটা একবারে দিয়ে দিলাম জান 47 করে, 47,000 47,000 47,000, এটা করে দিলাম 47,000-এ।
আচ্ছা আচ্ছা, ফিক্সড বলে দেন, যান 47, 4 চারটা বাইক 47, পিছনে যেগুলো আছে
চার চারটা বাইক একদম এক হালি, পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা।
10 বছর ভাবে স্মার্ট কার্ড, মডেল 14 বছর পাইছে না,
হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, 14 মডেল। হ্যাঁ 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা শুধুমাত্র 65,000 টাকা। এই যে ভাই 65 75।
অনলি 65, 65 75 কেমনে মিলালেন ভাই?
হ্যাঁ পালসার 75, ডিসকভার 65।
ওই পালসারটা কত মডেল ভাই?
পালসারটা 13 মডেল, 14 মডেল।
13-14 মডেল না?
হ্যাঁ 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা, দুটি 10 বছরের পেপার, 75 65।
75, আর একটু কমানো যায় না?
ভাই আমি কিন্তু বলে নিছি দাম এইভাবে বলতেছি, গাড়িটা দেখান ভাই, কমের গাড়ি কমে হবে, আপনি গাড়িটা দেখান।
আচ্ছা, মানে 75-এর ভিতরে যদি আপনি পালসার পেয়ে যান, তাও হচ্ছে এটা 13-14 মডেল না?
হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
যাক, ভালো লাগছে। টায়ারটাও নতুন মতো দুটোই
যথেষ্ট ফ্রেশ আছে ইনশাআল্লাহ। শুধু 75,000 আর 65,000।
শুধু 75। ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে হর্নেট, জোড়া হর্নেট দুইটাই ভাই আমার সবচেয়ে ফেভারিট কালার, নিয়ন একটা ব্লু।
জোড়া হর্নেট কোন কালার লাগবে ভাই? জোড়া হর্নেট, হর্নেট মনে হয় না এত কমে আর কেউ দিতে পারবে আজকে।
কি কোন ভাই?
যেটি নেন মাত্র 1,10,000, 1,10,000, 1,10,000, দুটাই
1,10,000 দুইটাই, যেটাই নেবেন জোড়া পাখি 1,10,000 করে। আপনি কি ব্লুটা নেবেন না কি আপনি আপডেট নিয়নটা নেবেন?
যেটি নেন মাত্র 1,10,000 টাকা করে ইনশাআল্লাহ।
যেটাই নেবেন দুইটাই হচ্ছে 1,10,000। ওকে, এটা ডিজিটাল নাম্বার প্লেট, এটা প্লেট এখনো তোলা হয়নি।
তোলা হয় না, নাম পরিবর্তন তুলে দেবেন ইনশাআল্লাহ, আমার দায়িত্ব তুলে দেবো।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এসক্যানের দুইটা আছে ভাই,
এই ভাই আজকে যত গাড়ি দেখাইছি কোনোটাই ওয়ান টেস্ট ছিল না, এই তিনটা গাড়ি ওয়ান টেস্ট আলাদা রাখছি।
এই অনটেস্টগুলো আলাদা রাখছেন নাকি? ওকে, অনটেস্ট
যারা নিজ নামে নাম্বার করতে চায় যে আমি কোনো মালিক নিয়ে প্যারা নিতে পারবো না, আর তো প্যারা রাখা না খান মোটরস, কারণ নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখে না।
সঠিক সঠিক।
আমরা কিন্তু বারবার বলে দিই যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যদি কখনো কোনো কারণে নাম পরিবর্তন করে দিয়ে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন, 100 টাকা কর্তন করা হবে ইনশাআল্লাহ।
দিবেন কত ভাই আজকে এটা পড়বে? জি
4B X connect ভাই, যদি 19-20-এর মডেল মনে করে থাকেন তাহলে ভুল জায়গায় আছেন।
ভুল।
জেনুইন 21 মডেল, 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
তাহলে কত মডেল ভাই? 21 মডেল। বাইক ফ্রি দিবেন না?
জি দিচ্ছি শুধুমাত্র 1,30,000 টাকা এক্স কানেক্ট, 1,30,000-এ।
দিবেন কত আজকে এটা? 1,30,000। আর একটু কমানো যায় কি না?
ভাই এক্স কানেক্ট 1,30,000-এর নিচে এগুলো আমরাও নেই অনেক সময়।
সঠিক সঠিক।
তারপর যেহেতু আবদার করছেন 500 টাকা না 1000 টাকা সেল দিচ্ছি, 1,29,000 টাকা।
এটা কোনো ছাড়া হলে 1,28,000 কোন, তাহলে একটা মনটা বুঝ দেওয়া যায়।
28 করলে খুশি আপনি?
25 করলে খুশি?
টাকা ছাড়া নিলে
না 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 থাক, আচ্ছা 27 করে দিন যান।
না, 1,28,000 টাকা করে দিলাম।
ওকে 28, তারপর যদি পারেন একটু সম্মানই করে।
এক্স কানেক্ট
ওকে চলো যাবো আমরা আজকে 22-এর একটা অন টেস্ট জিক্সার দেখাবো, যারা ফার্স্ট মালিক হওয়ার লাখ ডায়মন্ড না চলছে মনে খুবই অল্প ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, অল্প কিলো চলা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
দিবেন এটা দিবেন কত ভাই আজকে?
ভাই আওয়াজটা হইবে না কোনো, হ্যাঁ কোনো কিছু করতে পারবেন না।
আচ্ছা যান, আপনার বোঝাই দিলাম
একবারে 1,62,000 টাকা।
1,62,000।
জি 1 লক্ষ
না ভাই 60 হলে একটা কথা ছিল, 62 কি হিসেবে দিলেন ভাই?
ভাই 1,62,000 টাকা।
না ভাই 60 করে দেন, 60 পারবেন ভাই, জোর করে নিব ভাই, 60 হলে দিতে হবে আপনার ভাই।
আচ্ছা 60 না 61,000 টাকা করে দিলাম। না 60 পারবো না, না জোর করা সম্ভব না ভাই। 60 হলে আমার কিছু থাকবে না, 60 না 61,000 টাকা, 1,61,000,
61,000 না, অডিয়েন্স আইসে একটু ভালোবাসা দিয়ে দিন যান আসলে।
1,61,000 টাকা।
ওকে এটা কি অবস্থা ভাই?
এই যে দেখেন পালসার, ভাই পালসার এত কমে পাইছেন কোথাও?
পালসার
দেখেন গাড়িটা দেখেন, আগে প্রায় দেখেন গাড়িটা মনে করবো যে মনে হয় দাম কমায় পড়ছে, সমস্যা।
মডেল কত ভাই? 99। ওরে চাকার দাগগুলো সব দেখা যাইতেছে ভাই।
Super duper fresh condition দিয়ে দিচ্ছি হলো মাত্র 1,15,000 টাকায় ডাবল ডিস্কের ফ্রেশ কন্ডিশনের পালসার, 2019 মডেল, 18 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওকে মডেল পাইছে কত ভাই এটা? 19-এর ডাবল ডিস্ক পাচ্ছে, মানে অরিজিনাল 19-এর ডাবল ডিস্ক পাচ্ছেন মাত্র 1,15,000।
জি 15-তে।
আর কোনো আওয়াজ দেওয়া যাবে ভাই?
আবার দিতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই হাতে 5টা আঙ্গুল ভাই, পারা যায় না?
কয় হাজার টাকা কমাতে চাচ্ছেন? আরে ভাই কি বলেন, তাহলে দোকান বিক্রি করতে আবারও যান, 1000 টাকা কমাই দিলাম, 2000 টাকা কমাই দিলাম, 1,13,000 ইনশাআল্লাহ যান।
না ভাই, দোকান বিক্রি হবে। কত ভাই? 13 12 করেন পারবেন ভাই, লুকাই আছে বুঝতে পারছি।
না না 12 করা যাচ্ছে না এটা। আচ্ছা যান দিয়ে দিলাম।
1,12,000-তে আজকে ডাবল ডিস্কের 19-এর অরিজিনাল 19-এর ডাবল ডিস্ক।